হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি রান্না করব মটন কষা। গরম ভাতে মটন কষা দারুণ জমে যাবে। প্রথমে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু আলু কেটে নিয়েছি পরিমাণ মতো, আর মশলা করার জন্য নিয়েছি একটা পেঁয়াজ কেটে, রসুন, আদা। আমি এক কেজি মটন নিয়েছি। মটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। এবার আমি মটনের মধ্যে এক চামচ লবণ, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার অল্প পরিমাণে সর্ষে তেল দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখবো পনেরো মিনিটের জন্য। আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি তিনটে এলাচ, চারটে লবঙ্গ, কিছু দারচিনি আর নিয়ে নেব সামান্য পরিমাণে গোলমরিচ চার পাঁচটা আর কিছু জিরে আর শুকনো লঙ্কা একটা, তাও বীজগুলো বের করে নেব। এবার গরম করে নেব তেল ছাড়া। গরম হয়ে আসলে এটাকে আমি মিক্সিতে মিক্সড করে নেব বা বেটে নেব। দেখো আমি মিক্স করে নিয়েছি, আমার মশলাটা তৈরি হয়ে গেছে। আর তার জন্য আমি কিছু টক দই নিয়েছি। টক দইটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এই টক দইয়ের সাথে আমি সেই যে মশলাটা বানিয়েছি সেটা আমি মিক্সড করে নেব সুন্দর করে। ভালো করে মশলার সাথে টক দইটা মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো কমপ্লিট। এবার আমি এটা রেখে দেবো কিছু সময়ের জন্য। এবার আমি পেঁয়াজ কুচিগুলো তেলে ছেড়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব আর সামান্য এর মধ্যে চিনি দিয়ে দেবো কালার আসার জন্য। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে মিক্স করা মশলাগুলো আমি দিয়ে দেবো। মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিচ্ছি। হালকা হালকা দেখো তেল ছেড়ে আসছে। এবার আমি মশলা হয়ে আসার পর আমি মটনটা দিয়ে দিচ্ছি। যে মটনটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশারে দিয়ে, ভালো করে মিশিয়ে নেব যেন তার মধ্যে মশলাগুলো সব চলে আসে। কিছু সময় রেখে দেব তেল ছেড়ে আসার জন্য। দেখো মোটামুটি কষা কষা হয়ে এসেছে এবং তেল ছেড়ে এসেছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো প্রথমেই ভেজে রেখে দিয়েছিলাম। এবার আমি টক দইয়ের সাথে মেশানো যে মশলাটা, মানে একটা মশলা করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে আমি মিশিয়ে নেব খুন্তি দিয়ে, সুন্দরভাবে মিশিয়ে নেব। হালকা আছে, ভালো করে নাড়াচাড়া করে নেব। ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করনি, আর ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দিও। এইভাবে তোমরা রান্না করো, দেখো খুব ভালো লাগবে খেতে, যেহেতু একটা নতুন মশলা আমি তৈরি করে দিয়েছি। এবার আমার কষা হয়ে আসার পর পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমরা যেরকমটা ঝোল রাখবে সেরকমভাবে জল দিয়ে দেবে, আমিও ঠিক সেভাবে দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি কিছু সময়ের জন্য রেখে দেবো যেন ফুটে আসে। মটনটা ফুটে এসেছে, আমাদের মটন প্রায় রেডি হয়ে এসেছে। আমাদের মটন কষা একদম রেডি। দেখো কি সুন্দর লাগছে, আমি তো রেডি খাওয়ার জন্য। কি সুন্দর লাগছে দেখো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো আর জানিও কেমন হয়েছে রান্নাটা। দেখো গরম ভাতে মটন কষা, ওয়াও দারুণ লাগছে, জিভের জল চলে আসছে নিশ্চয়ই।